দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
রামকৃষ্ণ মঠে আমরা এই রথযাত্রা শুরু করেছি। আজকে বিকাল 4টের সময় পূজা হয়েছে, তারপর 4:30টার সময় আমরা বেরিয়েছি। বেরিয়ে আমরা যাচ্ছি ছটিতে স্বামী বিবেকানন্দের যে মূর্তি আছে সেই মূর্তির পাদদেশ হয়ে আমরা আবার ওই দিক দিয়ে মঠে ফিরে যাব। এটা প্রতি বছরই আমাদের হয়ে থাকে রথযাত্রা, হাজার হাজার মানুষ এখানে যোগদান করেন। সবাই ভালো থাকুন, হ্যাঁ, সবাই শান্তিতে আনন্দে থাকুন, এটাই।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
মানে কামারপুকুর এমন একটা আবেগের জায়গা, কামারপুকুর পুণ্যধাম। আর সবাই মিলে একদিকে জগন্নাথ দেবের রথ হচ্ছে মানে দীঘাতে, আর আজকে সর্বত্রই হচ্ছে। আর আজকে এই কামারপুকুর পুণ্যতিথিতে পুণ্য লগ্নে আসতে পেরে খুব খুব ভালো লাগছে। দেখেছেন লাখো মানুষের ভিড়, রশিতে একটু হাত দেওয়ার জন্য, একটু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য আসতে পেরে এবং সকলের মাঝে হাঁটতে পেরে খুব ভালো লাগছে।
দিদি, এতদিন কামারপুকুরের মেয়ে হিসাবে রথে হেঁটেছেন, আজ এমপি মিতালি বাগ হাঁটছেন, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, আমি মানুষ হিসাবেই হাঁটছি। আগে আমি মানুষ, তারপরে তো এমপি, সর্বোপরি আমি একজন এখানকার এলাকার মেয়ে। কারণ আমার কামারপুকুর থেকে হাজিপুর খুব দূরত্ব খুব কম। এই এখানকার মাটিতে এক প্রকার আমার জন্ম বলতে পারেন। তো সর্বপ্রথম আমি আপনাদের ঘরের মেয়ে, তারপরে
দুটোর অনুভূতি কি একই? দুটোর অনুভূতি কি একই?
মানুষ হিসাবে অনুভূতি এক হয়, জনপ্রতিনিধি হিসাবে এক হয়ে থাকে, কিন্তু আলটিমেট আমরা সকলে মানুষের জন্যই, মানুষ মানুষের জন্য।
এখানে মানুষের সাড়া কেমন পড়েছে?
কামারপুকুর পুণ্যভূমি, কামারপুকুর পুণ্যতিথি, পুণ্যক্ষেত্র, এখানে তো লাখো মানুষের সবেতেই ভিড় হয়। দেখুন, দুর্গা পূজাতে হয়, কালী পূজাতে হয়, তো আজকে রথেতে, আজকের দিনে এই মাটিতে দাঁড়িয়ে শুধু জয় জগন্নাথের কাছে একটাই প্রার্থনা করবো, ঠাকুরমা স্বামী রামকৃষ্ণের কাছে একটাই প্রার্থনা করবো যে দেশ ও দশের উনি মঙ্গল করুন, সকলকে ভালো রাখুন, আর সারা বছর আমরা সকলে যেন সুস্থ থাকি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।